দেশ সময় দর্শকদের স্বাগত জানাই। সরাসরি যুক্ত হয়েছি নিউ মার্কেট থেকে। আমরা আজকে দেখাবো যে নিউ মার্কেটে কিন্তু এই মুহূর্তে উপচে পড়া ভিড় রয়েছে কাপড়ের দোকানগুলোতে। আমরা দেখতে পাচ্ছি নিউ মার্কেট থেকে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই ঈদের আমেজে কিন্তু নিউ মার্কেটের ব্যবসায়ীরা কিন্তু এবং ক্রেতারা যে পরিমাণে ভিড় জমাচ্ছে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। এই ঈদের আমেজে কিন্তু মেতে উঠেছে কিন্তু সবাই এবং এই মিরপুর এই নিউ মার্কেটে কিন্তু রয়েছে হাজারো ক্রেতার ভিড়। আমরা দেখতে পাচ্ছি নিউ মার্কেট থেকে দর্শক, দেশ সময় ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি যে নিউ মার্কেট থেকে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু বিভিন্ন রকমের পোশাকের অনেক রকমের ভেরিয়েশন রয়েছে, অনেক রকমের পোশাক কিন্তু এই নিউ মার্কেটে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রতিটি দোকানেই কিন্তু রয়েছে ভিড় এবং ক্রেতারা কিন্তু বেচা বিক্রির জন্য ব্যস্ত এবং ভোক্তারাও কিন্তু কেনাকাটার জন্য ব্যস্ত। সামনে ঈদকে ঘিরেই কিন্তু রয়েছে এই রকমের নানা আয়োজন এবং প্রত্যেকটা পরিবার এবং কেউ কেউ আসছে একা এবং কেউ আসছে পরিবার নিয়ে, সবাই সবার জন্য এই ঈদে কেনাকাটা করছে আমরা দেখতে পাচ্ছি নিউ মার্কেট থেকে।